আসসালামু আলাইকুম, Purnima curtain park আবারও welcome আপনাদেরকে। বেডশিট বেডশিট বেডশিট, আজকে একটা বেডশিটের বিশাল ধামাকা অফার নিয়ে আসছি। বেডশিট এবং কার্টেন দুইটাই থাকবে, বেডশিট এবং পর্দা দুটোই আছে আমাদের কাছে আজকে। যারা এক্সপোর্টের পর্দা এবং বেডশিট খুঁজছিলেন অনেকদিন যাবত আমাদের কাছ থেকে, আবার নতুন করে রিস্টক করলাম। তাই বেডশিটগুলি খুবই চমৎকার বেডশিট পাবেন আজকে আমাদেরকে। হ্যাঁ, প্রথম বেডশিটটা হচ্ছে রাজস্থানি যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার ভাইরাল ডিজাইন, রাজস্থানের ডিজাইন। আর অফারটা কিন্তু একদম একদম বিশাল একটা অফার দিব, মাত্র অনলি ছয়শো টাকা। আমরা কিন্তু ভিডিওর শুরুতেই আমরা অফারের প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা বেডশিটটা পেয়ে যাচ্ছেন, অনলি অনলি ছয়শো টাকায় বেডশিট পাচ্ছেন আপনারা, অনলি ছয়শো টাকা বেডশিট পাচ্ছেন, একদম খুবই চমৎকার বেডশিটটা। আর এটা সাইজটা হচ্ছে সাত ফিট বাই সরি সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ। যাদের একটু বড় বেড তাদের জন্য হচ্ছে বেডশিটটা খুবই চমৎকার। জায়গা স্বল্পতার কারণে আমি ফুলভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তো এটা কিন্তু অনেক বড় একটা বেডশিট। হ্যাঁ, আর কাজটা দেখুন, একদম রাজস্থানের কাজ, ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পর্দাও নিতে পারবেন। পর্দার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায় অনলি। এটার সাথে দুটো বালিশের কভার পাবেন, মাত্র ছশো টাকা। বেডশিটগুলো অনলি ছয়শো টাকা, সাথে দুটো বালিশের কভার পাবেন,
দ্রুত করতে।
দুটো বালিশের কভার পাবেন সাথে। আর এটার সাথে কিন্তু আপনার ম্যাচ করে বেশ পর্দা নিতে পারবেন, আপনারা ম্যাচ করে পর্দা নিতে পারবেন। চার কুচির আট আইলেট মাত্র তিনশো তিরিশ টাকা। বেডশিট হচ্ছে ছয়শো আর পর্দা হচ্ছে তিনশো টাকা। গার্মেন্টস এক্সপোর্টের পর্দা যারা একটু তিনশো তিরিশ তিরিশ টাকা, হ্যাঁ সরি তিনশো তিরিশ টাকা হচ্ছে বেডশিট, আর সরি পর্দা হচ্ছে তিনশো তিরিশ আর বেডশিট হচ্ছে মাত্র ছয়শো টাকা।
তিনশো তিরিশ।
আর এটা যারা আপনারা বাইরের রোদ পছন্দ করেন না, বাইরের রোদ যত না আসে, তারা আমাদের কাছ থেকে অনেকেই আমাদের কাছে পর্দা চেয়ে থাকেন যে বাইরের রোদ যত না আসে, একটু মোটা পর্দা দরকার, ভারী পর্দা দরকার। এটা হচ্ছে ভারী পর্দা, তো নিতে পারেন সবাই। হ্যাঁ, তো খুবই চমৎকার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা, এটা কিন্তু ব্লক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, বেডশিট হচ্ছে ব্লক ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র ছয়শো টাকার সাথে দুটো বালিশের কভার পাবেন, অনলি ছয়শো। এটা হচ্ছে কিং সাইজ বেডশিট। এটা হচ্ছে যাদের বেডটা বড় তাদের জন্য হচ্ছে বেডশিটটা, মাত্র ছয়শো টাকার সাথে দুটো বালিশের কভার পাবেন। এটার সাথে কিন্তু ম্যাচ করে পর্দাও নিতে পারবেন, কম্বোভাবে পর্দা নিতে পারবেন। পর্দা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এই যে দেখুন, খুবই চমৎকার, সাথে পর্দা পাবেন এটার মাত্র তিনশো তিরিশ টাকায় পর্দাগুলো পেয়ে যাচ্ছেন। আর বেডশিট হচ্ছে সেম হচ্ছে ছয়শো টাকা, বেডশিট ছয়শো, পর্দা হচ্ছে তিনশো। এই যে এটা এটা দেখানো হয়নি তো, এটাও ব্লকের ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, রাজস্থানি ডিজাইনের মতোই।
খুবই চমৎকার কয়েকটা কালার আছে এটার সাথে, pink colour, blue colour, maroon colour, yellow colour, সব কিছু সব কয়েকটা কালার দিয়ে এটা প্রিন্টটা করা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, এই যে প্রিন্টটা খুব কাছ থেকে আমি দেখাই। আর এটা ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক। এই যে যারা একটু ফেব্রিক একটু ভালো মানের ফেব্রিক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা এটা আমি আগে বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কিন্তু ওটা, হ্যাঁ, তো রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো যারা নিতে চাচ্ছেন এক্সপোর্টের পর বেডশিটগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি অনলি ছয়শো টাকা বেডশিট। নেক্সট আমরা এখন দেখাবো প্রিন্টে। এটাও কিন্তু একদম প্রিন্টের মধ্যে যারা একটা প্রিন্ট চাচ্ছেন ডিপ টাইপের, হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা প্রিন্ট, মাত্র ছয়শো। গার্মেন্টস এক্সপোর্টের বেডশিট, এটা খুবই চমৎকার, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। দুইটা বালিশের কভার পাবেন সাথে। এটার সাথে কিন্তু পর্দা হবে না, আমি বলে দিচ্ছি পর্দা হবে না, যেগুলোর সাথে পর্দা আছে আমি বলে দিয়েছি আপনাদেরকে। হ্যাঁ, এটার সাথে দুটো বালিশের কভার পাবেন মাত্র ছয়শো টাকায়। আরেকটা দেখাচ্ছি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট। আচ্ছা, এই এই বেডশিটটা না খুবই চমৎকার একটা বেডশিট, ডিজাইনটা এবং প্রিন্টটা খুবই চমৎকার। ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, বাট আমাদের সরাসরি যে হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন কালারটা কত চমৎকার একটা কালার। হ্যাঁ, বেডশিটটা খুবই চমৎকার একটা কালার ডিজাইন। আপনারা যারা নিতে চাচ্ছেন অর্ডার অর্ডার কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। মাত্র ছয়শো টাকা বেডশিটগুলি পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো, অনলি ছয়শো। সাথে দুটো বালিশের কভার পাবেন, মাত্র ছয়শো।
লাস্ট।
বেডশিটের কালেকশন আমাদের এই কয়টাই ছিল। এরপর আমরা এরপর আমরা আপনাদেরকে দেখাবো পর্দা, দেখাবো কিছু গার্মেন্টসের এক্সপোর্টের। এটা হচ্ছে লাস্ট প্রিন্ট, এটা দেখালাম নাকি?
না না,
না না না, এটা এই এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, মাত্র ছয়শো টাকা। এগুলি বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা নিচে পাবেন না কোথাও। তো এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। তো আমরা ইনটেকভাবে আসছি, আনছি আমরা, আমরা আপনাদেরকে এভাবেই দিব। মাত্র ছয়শো টাকা বেডশিট পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো।
প্রত্যেকটা বেডশিট এভাবে করে।
এই যে ছয়শো টাকা বেডশিট, এই যে ছয়শো, অনলি ছয়শো, অনলি ছয়শো, অনলি ছয়শো টাকা বেডশিট, অনলি ছয়শো টাকা, ছয়শো, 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 অনলি ছয়শো। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যে যে কটা নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো ধরনের অগ্রিম দিতে হবে না। আমরা এখন পর্দা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে গার্মেন্টস এক্সপোর্টের পর্দা, পিওর কটনের মধ্যে, hundred percent cotton, denim fabric, মোটা ফেব্রিক, খুবই চমৎকার একটা কালার আর ডিজাইন। যারা নিতে চাচ্ছে একটু দেখাইতে হবে ভালো করে এটা। হ্যাঁ, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন পর্দাগুলো, মাত্র তিনশো তিরিশ টাকা। প্রত্যেকটা ছবি তোলা আছে, যদি ছবি দিতে চান আপনারা ইনবক্সে নক করবেন। মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন পর্দাগুলো। একটা আছে ব্লকের মধ্যে, মাত্র তিনশো তিরিশ টাকা। ব্লকের মধ্যে এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ।
ব্লকের ডিজাইন খুবই চমৎকার, চার কুচির আটা আটা লেটের, এটা মাত্র তিনশো তিরিশ টাকা। আমি কাছ থেকে একটু কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত চমৎকার কাজ। এই যে মাত্র তিনশো তিরিশ টাকা। আরেকটা আছে ব্লকের মধ্যে, এটা মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো তিরিশ। এত চমৎকার বেডশিট পর্দাগুলো খুবই চমৎকার, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ। বেড চার কুচি আট আইলেটের, খুবই চমৎকার, দেখেন কাজটা খুবই চমৎকার, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন পর্দাগুলো। ছয়শো টাকার পর্দাগুলো মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকার পর্দা মাত্র তিনশো তিরিশ। বেডশিট ছয়শো, পর্দা তিনশো তিরিশ টাকা। এটা কিন্তু কালার দুইটা আমাদের কাছে আছে, কালার দুইটা, খুবই চমৎকার একটা কালার। এই যে তিনশো তিরিশ টাকা পর্দা পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো তিরিশ টাকায়, অনলি তিনশো তিরিশ টাকা পর্দা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন আছে আমাদের কাছে, মাত্র তিনশো তিরিশ টাকায়, অনলি তিনশো তিরিশ টাকা পর্দা পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো তিরিশ টাকা পর্দায়। বিশাল একটা অফার থাকতেছে আজকে, তিনশো তিরিশ টাকা পর্দা পাচ্ছেন। এটা কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার। যারা একটু বাইরের আলো, মানে যারা অনেকে আমাদেরকে বলেন বাইরের আলো আসবে না এরকম পর্দা আছে কিনা, তাদের জন্য সাজেস্ট করবো এই পর্দাগুলো আপনারা নেন। খুবই চমৎকার একটা পর্দা, চার কুচির পর্দা এগুলো, একটা জানালা দুইটা লাগবে, দরজাতে দুইটা লাগবে, খুবই চমৎকার, মাত্র তিনশো তিরিশ টাকায়। একটা এটা হচ্ছে জামদানি ডিজাইন,
জামদানি।
এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার অ্যাশ কম্বো দিয়ে, এই যে এটা হচ্ছে অ্যাশ কম্বো, আর নিচে একটা পার আছে এভাবে, এই যে খুবই চমৎকার। নিচের ডিজাইনটা এমনি দেখা দিচ্ছি, এই যে
আমি কুচি করে দিল দোয়া করবো।
মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ। এটা এটাও তিনশো তিরিশ টাকা ব্লকের ডিজাইন। আমাদের কোনো অগ্রিম দিতে হবে না, ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো আর ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা অগ্রিম কোনো টাকা নিব না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা খুবই চমৎকার, এটা কিন্তু কালার আছে মনে হয় না, একটা কালার আছে এটার, এই যে খুবই চমৎকার কালারগুলো, এই যে দুইটা কালার, এটা এটা একটা কালার, এটা একটা কালার, খুবই চমৎকার। মাত্র মাত্র একশো বা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা প্রোডাক্টের প্রাইস। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা, কোনো টাকা পয়সা একদম দিতে হবে না আমাদেরকে। আর এটা হচ্ছে রাজস্থানের ডিজাইন। এই পর্দাটা অনেকে আমাদের কাছে চেয়েছিলেন, আমরা পর্দা এবং বেডশিট দুইটা পাবেন আমাদের কাছে। এটা পর্দা এবং বেডশিট দুইটাই আছে। হ্যাঁ, বেডশিট হচ্ছে এটার এটার বেডশিট হচ্ছে মাত্র ছয়শো টাকা, আর পর্দাটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। রাজস্থানের ডিজাইন, চার কুচির আট লিটার পর্দা, এটা মাত্র তিনশো তিরিশ টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার। সরাই দাও। এই যে আমি একটু ঝুলন্ত অবস্থা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু শুরু করে।
এই যে আরেকটা, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা দেখানো হয়েছিল, দেখানো হয়নি তো, এটা ফার্স্টে দেখানো দেখানো হয়েছে।
হুম হুম দেখাইছি, এটা ফার্স্টেই যাইছি।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি। তিনশো তিরিশ, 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 তিনশো তিরিশ। আর আছে দেখানোর বাকি? এই দুটো দেখানো হয়নি তো?
হুম, দেখাইছি।
না না, এই
ফার্স্ট কালার, সেকেন্ড কালার দেখাইছি।
দেখানো হয়েছে শিওর? আচ্ছা, আবার বেডশিটগুলো দেখা দিচ্ছি। ছয়শো টাকা এগুলো বেডশিট, ছয়শো, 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 ছয়শো টাকা বেডশিট, ছয়শো টাকা বেডশিট, ছয়শো টাকা বেডশিট। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অনেকে আপনারা ছবি দেখতে চাচ্ছেন, ছবিগুলো যদি দেখতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিবেন কোন ছবিটা লাগবে, ইনবক্স আমরা দিয়ে দিব। আর অর্ডারের সিস্টেম হচ্ছে
বেডশিটের ছবি আজকে দিতে পারবো।
আচ্ছা এই অর্ডারের সিস্টেম হচ্ছে ফুল নাম এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকার মধ্যে দুই থেকে তিন দিনের মধ্যে, এক থেকে দুই দিনের মধ্যে পাবেন। আর ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ডেলিভারি ম্যান, আপনারা অনেকে বলেন এক্সচেঞ্জের সুবিধা আছে কিনা, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা চেক করে শুনে দেখে সুন্দর করে বুঝে তারপরে প্রোডাক্টটা রিসিভ করবেন। পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আবার আমি একটা কথা বলে দিচ্ছি, অনেকে অর্ডার দিয়ে অনেকের মামা মারা গেছে, তারপর বিভিন্ন ধরনের প্রবলেম, হসপিটালে আছেন, এই কাজটা কেউ করবেন না, কারণ আমরা আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স নেই না। তো প্রোডাক্টটা যখন আপনাদের থেকে আপনার কাছে গেলেই ডেলিভারি ম্যানদের কাছে দিয়ে দিলে আমাদের থেকে ডেলিভারি চার্জটা কেটে নেয়। যখন আপনারা রিসিভ করেন না, ফোন রিসিভ করেন না, এতে আমাদের অনেক প্রবলেম হয়। আশা করি আমাদের আমার প্রিয় আপুরা এরকম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে আমাদের ভিডিওটা এবং লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।